Hello guys, Assalamu alaikum. Welcome to back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যে ভিডিওটি দেখছেন, আশা করি আজকে ভিডিওটি আপনারা খুব এনজয় করবেন।
আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল থেকে। আর এখন গরম গরম সবজি খিচুড়ি রান্না করে নিয়েছি, আপনাদের সাথে সেভাবে আসলে শেয়ার করিনি। শীতের এই সকালে কুয়াশা ঢাকা চাদরে গরম গরম সবজি খিচুড়ি খেতে সবাই ভালো লাগে। তো তোমাদের ভাইয়া কয়েকদিন ধরে বলতেছে যে শীত তো চলেই যাচ্ছে, একটু সবজি খিচুড়ি রান্না করো। যেহেতু সবজি খিচুড়ি আমি পছন্দ করি না, মোট কথা খিচুড়ি পছন্দ করি না, তো এই কারণে আজকে রান্না করি কালকে রান্না করি এভাবে আর রান্না করা হয়নি। ফাইনালি আমি কিন্তু আজকে সবজি খিচুড়ি রান্না করে ফেলেছি। আর সাথে কিন্তু আছে গরম গরম ডিম ভাজা। ডিম ভাজা দিয়ে সবজি খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেই সাথে কিন্তু আছে আচার, মজাদার আচার, এই যে দেখতে পাচ্ছেন আমের ঝুড়ো আচার, আর এখানে আছে জলপাইয়ের আচার। দুটি কিন্তু লোভনীয় আচার। এই আচারের সাথে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর সাথে যদি ডিম ভাজা হয় চেটে পুটে কিন্তু খাওয়া যায়। আর আমি যেহেতু খাই না, মানে আমি ছোটোবেলা থেকে খিচুড়ি খুব একটা পছন্দ করি না, আমার কাছে অত ভালো লাগবে না। কিন্তু তোমাদের ভাইয়া, ইশরামণি, আমার শাশুড়ি মা তিনজনে মিলে অনেক মজা করে খেয়েছে, দেখেও কিন্তু শান্তি লাগে। আমার রাজকন্যা তো আচার খেতে বেশ পছন্দ করে, আর খিচুড়ির সাথে আচার খেতে কিন্তু ও বেশ পছন্দ করে। তো এখন এই যে খিচুড়ির সাথে কিন্তু জলপাইয়ের আচার নিয়ে একটু খেয়ে নিচ্ছে মজা করে, বলতেছে যে সেই টেস্ট সেই মজা। আর তোমাদের ভাইয়া তো এখানে মজা করে খাচ্ছে গরম গরম খিচুড়ি ফু দিয়ে দিয়ে, আর ওইদিকে একটু খবর দেখতেছে। তোমাদের ভাইয়া বলতেছিল যে তুমি যে খিচুড়ি রান্না করবা তো আমাকে তো আগে বলনি। আমি বললাম যে তোমাকে একটু সারপ্রাইজ করলাম এই আর কি। আর এইদিকে তোমাদের ভাইয়া খাবার নিয়ে অনেক বেশি ব্যস্ত। আর ইশরামণি বলতেছে যে মাম্মাম যেহেতু কষ্ট করে ভিডিও করে একটু তো হাসতে পারো। তো এই কথাটুকু শুনে বেশ ভালো লেগেছে। আমার মেয়ে একটু ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে, মায়ের প্রতি ভালোবাসাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর দেখতেই পারছো যে লটারিতে কিন্তু জিতে ব্যাগ ভর্তি করে পুরস্কার নিয়ে এসেছি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কি কি পুরস্কার পেয়েছি, আর শেয়ার করতে পেরে আমার কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন তোমাদের ভাইয়াকে বললাম যে সব গিফটগুলো বের করো, আমি সবার মাঝে একটু শেয়ার করি।
তোমাদের মনে আছে যে আমি কয়েকদিন আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম যে আমরা একটা বনভোজন ট্যুরে গিয়েছিলাম, তোমাদের ভাইয়ার অফিস থেকে ইনভাইট করেছিল আমাদের। তো সেখানে গিয়ে কিন্তু আমরা এই যে অনেকগুলো পুরস্কার নিয়ে এসেছি। জীবনের প্রথম লটারিতে এতগুলো পুরস্কার পেয়েছি, এই ভেবেও কিন্তু অনেক ভালো লেগেছে। পুরস্কারগুলো কিন্তু অনেক দামি না, আমার কাছে মনে হচ্ছে যে আমি কোটি টাকার লটারি জিতেছি, এই আর কি। মনের অনুভূতিগুলো আসলে অন্যরকম হয়। এই যে মনের একটা তৃপ্তি পেয়েছি যে না, অনেক বছর পরে আমি লটারিতে জিতেছি, এই ফার্স্ট কোনো লটারিতে এতগুলো পুরস্কার আমি বাসায় নিয়ে এসেছি। মনে হচ্ছে যে আমি কোটি টাকার লটারি পেয়েছি। পুরস্কারগুলো অনেক ছোট, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এগুলো বিশাল বড়, আর এর পরিমাপ অতুলনীয়, যেটা আসলে গণিত হবে না। এতগুলো পুরস্কার পেয়েছি আর এই ভেবেও কিন্তু আমার বেশ ভালো লাগছে। তোমাদের মনে আছে যে কয়েকদিন আগে তোমাদের ভাইয়ার অফিস থেকে আমরা কিন্তু বনভোজনে গিয়েছিলাম, অর্থাৎ অফিস ট্যুরে গিয়েছিলাম। তো সেখানে কিন্তু এই লটারির প্রোগ্রাম ছিল, আর সেখানে তোমাদের ভাইয়া কিন্তু লটারি টেনেছিল। তো সেখান থেকে এতগুলো লটারি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো মজার বিষয় হচ্ছে যে এই লটারিগুলো যতগুলো তোলা হয়েছে ইশরামণিই কিন্তু তুলেছে, আর সবাই বলতেছিল যে বাপকে বেটি তুলে দিচ্ছে পুরস্কারগুলো নিজের হাতে। এতগুলো লটারির ভিতরে টোকেন ছিল যে ইশরা খুঁজে খুঁজেই ওর বাবারগুলো বের করে দিচ্ছিল, এরকম একটা ব্যাপার ছিল। এই অনুভূতি আসলে অন্যরকম, তাই না? যে বাবা তার মেয়েকে পুরো লটারিগুলো সাকসেস করে দিচ্ছে। তো এইদিকে কিন্তু গল্প করতে করতে রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করব বেবি চিকেন, অর্থাৎ তোমাদের ভাইয়া কিন্তু মুরগি বড় পায়নি, ছোট একটা মুরগি নিয়ে এসেছে, আর সেটাই মূলত রান্না করব। ইশরামণি তো চিকেন খেতে বেশ পছন্দ করে, আর আজকে বলতেছিল যে সে চিকেন খাবে। তো ইশরামণি গোসল করার পরে কিন্তু এই যে একটু লিখতে পড়তে বসেছে। আর এখন তো পড়ালেখার বয়স, তাই না? একটু একটু করে ধীরে ধীরে বড় হচ্ছে, আর লেখাপড়া করতে হবে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু এবারের পরীক্ষাতে ফার্স্ট হয়েছে। তো সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন, সামনের দিনগুলো যাতে আরও বেশি সুন্দরভাবে লেখাপড়া করতে পারে। তো দেখতেছিলাম যে মেয়ে কি করে রুমে, তো দেখার পরে যে মুরগি কষানো হয়ে গেছে, আর এখন কিন্তু আমি এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি আর রান্না করে ফেলতেছি মুরগির মাংস আলু দিয়ে। এই সময় কিন্তু নতুন আলু দিয়ে মাংস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
সবশেষে কিন্তু একটু জিরে ভাজা দিয়ে দিলাম আর একটু পাটায় পিষে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে সাদা বেগুন, অনেক দিন ধরে ভাবতেছিলাম যে সাদা বেগুন খাবো, ঢাকা শহরে এসে দেখলাম যে সাদা বেগুনের কোনো অস্তিত্ব নেই। পাশের ফ্ল্যাটে ভাবির সাথে আলোচনা করতেছিলাম যে আমার অনেক দিন ধরে সাদা বেগুন খেতে ইচ্ছা করতেছে। তো তাদের বড় মেয়ে বরগুনা থেকে এসেছে আর সাথে করে কিন্তু আমার জন্য এই যে সাদা বেগুনগুলো নিয়ে এসেছে। তো মাশাল্লাহ, তো আজকে আমি মজা করে সাদা বেগুনগুলো খাবো। দুপুরবেলা আমি গোসল করে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন ভাবতেছি যে ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসি। প্রচুর রোদ উঠেছে, আর এই রোদে যদি আমি কাপড়গুলো মেলে দেই একদম শুকায় যাবে। তোমাদের ভাইয়া বের হওয়ার আগে কিন্তু গোসল করে বের হয়েছে, আর সেই সময় কিন্তু আমাকে যত্ন করে এই কাপড় চাপড়গুলো একটু ধুয়ে দিয়েছে। এটা আসলে আমার কাছে বড় পাওয়া। আমার যেহেতু হাতে সমস্যা রয়েছে, তোমাদের ভাইয়া চায় না যে আমি কাপড় চাপড় কাচি, আর আমাদের অত অ্যাবিলিটি নেই যে একটা ওয়াশিং মেশিন কিনে নিব। তো ছোট্ট সংসার, দুজনে কাজ করি, পাশাপাশি সংসারে টুকিটাকি যে কাজগুলো থাকে হাতে হাতে করলে কিন্তু হয়ে যায়। তো ওইভাবেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এদিকে কিন্তু আমি খাবার দিয়ে দিয়েছি, আর খাবার খেয়ে আজকে নামাজ পড়ব। শরীরটা বেশ খারাপ লাগতেছে, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তো আজকে রান্না করছিলাম আলু দিয়ে মুরগির মাংস, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে ভাজি করেছি, আর সাদা বেগুন ফ্রাই করেছি। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমার লাইফের কোনো অংশ বিশেষ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।